আগে যেমন হয়েছে এখন হচ্ছে, যার ফলশ্রুতিতে আল্লাহ আজ্জা ওয়া জাল আমাদেরকে কিছু উপমা দেখাচ্ছেন, কিছু আমাদেরকে উপমা দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন, কিছু এক্সাম্পল আল্লাহ আমাদের চোখের সম্মুখে উদ্ভাসিত করছেন, কিন্তু আমরা এখনো বুঝতেছি? কথা বলে আমরা বুঝতেছি? যেমন গতকাল এই আপনার হালিশহর এলাকায় আপনার কি বলে এটা পোর্ট এরিয়া সিইপিজেড, মানে সিইপিজেড, এটা ওই ইয়াটার নাম। আপনার ওই সিইপিজেড পুরো একটা 7তলা 8তলা ভবন সম্পূর্ণ কি হয়ে গেল? আগুনে ভস্মীভূত হয়ে গেল। আল্লাহ আজ্জা ওয়া জাল ভালো জানেন মানুষ আদৌ ইন্তেকাল করেছেন কি করেন নাই। এই ব্যাপারে এখনো যারা ফায়ার সার্ভিস দিয়েছে এদের মধ্যে ধূম্রজাল আছে, এরা এখনো এই ব্যাপারটা স্পষ্ট করতে পারছেন না। 18 ঘন্টা যাব অগ্নিদগ্ধ হয়েছে, কোন রেহাই মানুষ করতে পারে? কথা বলেন, পেরেছে? এগুলো কেন হচ্ছে? এগুলোর অন্যান্য কি কারণ আছে এটা ভিন্ন কথা। এগুলা হয় কোরআন এ ব্যাপারে, ইসলাম এ ব্যাপারে কি বলে? আল্লাহ কোরআনুল কারীমের ফুরকানুল হামিদের একটি আয়াতে কারীমায় বর্ণনা করছেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
একটু মহব্বত নিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, স্থলে আর জলে যে সমস্ত কৃতকর্মের প্রকাশে রব্বুল আলামিন তোমাদের জন্য কিছু কর্মফল আচ্ছাদন করান। লাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, স্থল আর জলের মধ্যে যে ফাসাদ, যে বিপর্যয়, যে কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে বিপর্যয় দেখা দিয়েছে, এগুলো আল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষ নিজেই তার কৃতকর্মের কারণে অর্জন করে নিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলুন নাউযুবিল্লাহ।
বিমা কাসাবাত আইদিন নাস, এই বিপর্যয়গুলো এমনি এমনি হচ্ছে না, মানুষ এই বিপর্যয়গুলোকে টেনে ডেকে welcome জানিয়ে আহ্বান করে করে আনতেছে। দাবি কার? একটু আওয়াজ দিয়ে বলেন না, দাবি আল্লাহর। এই জন্য আল্লাহ বলেন লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু, এই সমস্ত তাদের কর্মকাণ্ডের কারণে, তাদের কর্মের প্রতিফল হিসেবে তাদের জন্য আমি আল্লাহ কিছু আচ্ছাদন করাই, কিছু স্বাদ তাদেরকে দিই। ওই স্বাদের কারণে বিপর্যয় হয়, ওই স্বাদের কারণে আগুন লাগে, ওই স্বাদের কারণে ফাসাদ হয়, ওই স্বাদের কারণে মানুষ ঈমান থেকে খারেজ হয়ে যায়। ওই স্বাদটাকে পাওয়ার জন্য, যে স্বাদের জন্য নিজে সংগঠিত করছে, যে কাজগুলা নিজের দিয়ে হচ্ছে, এই কারণে আল্লাহ তাদেরকে এই সমস্ত আযাব দিয়ে, নুহুসাত দিয়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কিছু প্রতিফল ফল আস্বাদন করায়। কেন? আল্লাহ বলে লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমার বান্দারা তাওবা করে ইস্তিগফার করে আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারে। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন বান্দারা আমি আল্লাহর দিকে রুজু হয়ে যায়। পাপ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আমি আল্লাহকে ভুলে গিয়েছে, এজন্য তারা যেন ফিরে আসতে পারে, তাদেরকে আমি আল্লাহ এই সমস্ত কাজগুলোর মধ্য দিয়ে, প্রতিফলগুলোর মধ্য দিয়ে তাদেরকে আমার দিকে রুজু হওয়ার এক একটা পরীক্ষার মধ্যে তাদেরকে রাখি, যেন এই পরীক্ষায় সে সফল হয়ে ফিরে আসতে পারে। এটা কার কথা? এটা আওয়াজ দিয়ে বলেন না, কার কথা?